সিলেটবাসী কেমন আছেন আপনারা? সম্মানিত সিলেটবাসীকে জানাই ঐক্যবদ্ধ ছাত্র সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিন্ন ধর্ম ভাইদের জানাই আদাব। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এক ঐতিহাসিক ক্ষণে এসে উপনীত হয়েছি। আমাদের Bangladesh এর জন্য সিদ্ধান্ত নিতে হবে। আমরা এই বাংলায়, এই বাংলার জমিনে অনেক শাসক দেখেছি। আমরা মৌর্য দেখেছি, শুঙ্গ, কুষাণ দেখেছি, পাল সেন দেখেছি, সুলতানি মোগল দেখেছি, নবাবী দেখেছি, ইংরেজ দেখেছি, পাকিস্তানিও দেখেছি, আমরা আওয়ামী লীগকেও দেখে ফেলেছি। আমাদের এই অঞ্চলের জন্য কেউ ভাবেনি, কেউ ভাবেনি এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য। তাই আমাদের হাতে এখন সময়। এই অঞ্চলের মানুষের জন্য কি আপনারা ভাবতে চান? কে কে এই অঞ্চলের মানুষের জন্য ভাবতে চান? একটু হাত দেখতে চাই। ইনশাআল্লাহ এই হাতগুলো এই অঞ্চলের মানুষের জন্য ভাববে এবং আগামী নির্বাচনে গণভোটে হ্যাঁ দিবে। আগামী নির্বাচন ত্রয়োদশ নির্বাচন একটি হ্যাঁ ভোটে একটি টিক নয়। এই হ্যাঁ ভোটে একটি টিক, দেশের সার্বভৌমত্বের উপরে একটি টিক। আপনারা কি Bangladesh সার্বভৌমত্ব চান, নাকি চান কোন দেশের কেউ এসে এই দেশকে দখল করুক? যদি চান কেউ এসে এই দেশকে দখল করতে না পারুক, আমরা নিজের মাথা উঁচু করে বাঁচি, তাহলে গণভোটে হ্যাঁ দিন। আপনারা যদি আপনারা যদি চান জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমাদের ভাই সালাউদ্দিন কাদের চৌধুরীকে কেউ হত্যা না করুক, আপনারা যদি চান জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমার নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কেউ খুন না করুক, গণভোটে হ্যাঁ দিন। সিলেটবাসী গণভোটে হ্যাঁ দিবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাইকে আগামী বারো তারিখে গণভোটে হ্যাঁ দিয়ে জুলাই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার অনুরোধ রাখছি এবং আপনারা আপনার স্ব স্ব আসনে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক প্রার্থীকে নির্বাচন করে এই Bangladesh কে পরিবর্তন করার যে সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত বাস্তবায়নে নিজের শরীরে থাকা শেষ রক্তবিন্দু পর্যন্ত চেষ্টা করার অনুরোধ জানিয়ে সমন্বিত ঐক্যবদ্ধ ছাত্র সংসদের পক্ষ থেকে সবাইকে এখানে আসার জন্য শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা যারা শহুরে জনপদে বসবাস করছি তারা হ্যাঁ ভোট নিয়ে যথেষ্ট যথেষ্ট সচেতন মনে করি, কিন্তু আমরা এও শুনতে পাচ্ছি Bangladesh এর বিভিন্ন প্রান্তিক অঞ্চলে গিয়ে অনেকে বিভিন্নভাবে মিস ইন্টারপ্রেট করে এই গণভোট নাকি হ্যাঁ ভোট নাকি ইসলামের বিরুদ্ধে, এই গণভোট নাকি একটা বিশেষ দলের জন্য চক্রান্ত, এমন মিথ্যাচার করে নাকি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রচারণা করা হচ্ছে। তারা মনে করেছে Bangladesh এর মানুষ আগে মতো বোকা রয়েছে, Bangladesh এর মানুষ সেই সবকিছু নিয়ে ওয়াকিবহাল নয়, কিন্তু তারা জানে না তারা কত বড় অন্ধকারের মধ্যে নিমজ্জিত রয়েছে।
ইনশাআল্লাহ Bangladesh এর মানুষের প্রতি তাদের যে এই ভুল ব্যাখ্যা, ভুল অবস্থান, Bangladesh এর মানুষ আগামী জাতীয় নির্বাচনে এবং গণভোটে সেটির প্রতিফলন দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর নির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক এজিএস এস এম সালমান সাব্বিরকে এস এম সালমান সাব্বিরকে অনুরোধ জানাচ্ছি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। পাঁচটি নির্বাচিত ছাত্র সংসদ কর্তৃক সম্মিলিত প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধ ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই হ্যাঁ পক্ষে গণজমায়েতে উপস্থিত বিভিন্ন ছাত্র সংসদের নেতৃত্ববৃন্দ, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ এবং আমার সামনে উপস্থিত জনতা, সকলকে জানাই আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এমন একটি Bangladesh চাই যে Bangladesh হবে ন্যায় Bangladesh. দীর্ঘ প্রায় ষোলো বছরের ফ্যাসিস্ট আমল পার করে আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে ভেবেছিলাম নতুন একটি Bangladesh আমরা দেখতে পাবো, যেই Bangladesh এ নতুন করে কোনো মানুষকে আর জীবন দিতে হবে না, যেই Bangladesh এ কোনো চাঁদাবাজি থাকবে না, যেই Bangladesh এ কোনো সন্ত্রাসবাজি থাকবে না। কিন্তু খুবই দুঃখের সাথে বলতে হয়, এই দীর্ঘ দেড় বছর পর জুলাই বিপ্লবের পরও গতকালকে নির্বাচনী প্রচারণা চালাতে যে আমার ভাই রেজাউলকে কুপিয়ে হত্যা হতে হয়েছে। আমার ভাইকে এখনো বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে নির্বাচনী প্রচারণায় হামলা চালানো হচ্ছে। আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে গণমানুষের গণতান্ত্রিক চর্চার একটি প্রতিফলন। কিন্তু সেই জায়গাতেও নব্য ফ্যাসিস্ট হয়ে উঠতে চাওয়া একটি দল বিভিন্নভাবে বাধা দিয়ে আসছে। আমরা দেখেছি জুলাই আন্দোলনের সময় আমাদের মা বোনদেরকে কিভাবে ফ্যাসিস্ট আওয়ামী সরকার এবং তার পেটোয়া বাহিনী হামলা চালিয়েছে। ঠিক একই কায়দায় দেশের বিভিন্ন প্রান্তে আমার মা বোনদেরকে এখনো লাঠি এবং পা দিয়ে লাথি মারা হচ্ছে। আমি সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা যদি আপনাদের এই ফ্যাসিস্ট কার্যক্রম বন্ধ না করেন, দেশের জনগণ কিন্তু আপনাদের সেই পরিণতি করবে যেই পরিণতি বর্তমান ফ্যাসিস্ট আওয়ামী লীগের হয়েছে। সুতরাং আপনারা সাবধান হয়ে যান। আপনারা বর্তমানে দেখা যাচ্ছে এই গণভোটের পক্ষে একদল প্রতারক বের হয়েছে। তারা বলে এই গণভোটে হ্যাঁ দিলে নাকি সংবিধান থেকে বিসমিল্লাহ উঠে যাবে, তারা বলে গণভোটে হ্যাঁ দিলে নাকি Bangladesh অন্য দেশের কাছে বিক্রি হয়ে যাবে। আসলে এই গণভোটে হ্যাঁ দেওয়া মানে কোনো দল, কোনো রাজনৈতিক ব্যক্তিকে জিতানো না। এই গণভোটে হ্যাঁ দেওয়া মানে আগামীর Bangladesh তৈরি করা। এই আগামীর Bangladesh তৈরি করার ক্ষেত্রে গণভোটে যদি হ্যাঁ বিজয়ী হয়, তাহলে একজন বা কোনো দল দশ বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব থাকতে পারবে না। এই জায়গাতে নতুন নব্য যে ফ্যাসিস্ট হয়ে ওঠার যে পরি চেষ্টা চলছে, সেই জায়গাতে আসলে তাদের বাধা পড়ছে বলে তারা গণভোটে হ্যাঁ বিপক্ষে অবস্থান নিয়েছে।
একই সাথে আমরা দেখেছি বিভিন্ন সময় বিচার বিভাগকে সরকারের আওতায় নিয়ে এসে বিভিন্ন জুডিশিয়াল কিলিং করতে। এই গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয়, সেই বিচার বিভাগ থেকে শুরু করে প্রত্যেকটি জায়গাতে আমরা যে সোনার স্বপ্নের Bangladesh দেখেছি বা যে স্বপ্ন দেখি সেটি বাস্তবায়ন হবে। সুতরাং ভাইরা, আমি অত্যন্ত আগামী বারোই ফেব্রুয়ারি জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য আমরা যে সোনার স্বপ্নের Bangladesh দেখি, সেই Bangladesh বিনির্মাণের জন্য আপনারা গণভোটে হ্যাঁ পক্ষে রায় দিবেন। এবং শুধু আপনারাই রায় দিবেন না, বিভিন্ন জায়গাতে আপনারা নিজেরাই প্রচারণা চালাবেন। ইনশাআল্লাহ আগামী বারো তারিখ গণজমায়েত আজকে যে হলো, এই গণজমায়েতের মাধ্যমে আমরা আগামীর Bangladesh গড়ার ক্ষেত্রে গণভোটকে হ্যাঁ জয়যুক্ত করব। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর পর গণবিশ্ববিদ্যালয় চাকসু, চাকসু, রাকসু, জকসুর নির্বাচন হয়েছে। বিশ্ববিদ্যালয় Bangladesh এর পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে পাঁচ পাঁচটি ছাত্র সংসদের নির্বাচন অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে এবং ষষ্ঠ যেই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এই পূর্ণভূমি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, সে বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র নির্বাচন ছাত্র সংসদ নির্বাচনের ছক্কা খাওয়ার ভয়ে একটি দল সেই নির্বাচন বানচাল করেছে। তারা তারা ছাত্র সংসদের ইয়র্কারে বিপর্যস্ত হয়ে একটি ফুলটস বলে আমাদের যে ছয় মারার যে ভয়, সেই ভয়কে তারা ভয় পেয়ে তারা এই ছাত্র সংসদ নির্বাচন বানচাল করেছে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুর্বান সাস্টিয়ান ঐক্য প্যানেল থেকে যিনি ভিপি পদপ্রার্থী ছিলেন দেলোয়ার হোসেন শিশির এবং এজি জিএস মোহাম্মদ মুজাহিদুল ইসলাম এবং এজিএস পদপ্রার্থী শাকিল মাহমুদ। এবং একই সাথে এ পর্যায়ে আহ্বান জানাচ্ছি জুলাই গণ অভ্যুত্থান সময় যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, সারা বিশ্বের কাছে এই গণহত্যা, ফ্যাসিস্ট আওয়ামী জুলুম তুলে ধরেছিলেন, সেই সাংবাদিকবৃন্দ, সেই সাংবাদিকবৃন্দের একজন প্রতিনিধি সিলেট প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মুক্তাবিজুন নূর সাহেব, মুক্তাবিজুন নূর সাহেবকে তার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই গণভোটে হার পক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত Bangladesh এর বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত এবং আমার সহকর্মী সাংবাদিক বন্ধুগণ, উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর পাকিস্তান রাষ্ট্র গঠিত হয়েছিল, সেখানেও সুশাসন ছিল না, ছিল অপশাসন। Bangladesh এর চুয়ান্ন বছরে আমরা কখনো অপশাসন দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দুঃশাসন দেখেছি। সুশাসন খুব কমই আমাদের কপালে জুটেছে। এই চব্বিশের গণ অভ্যুত্থানের পর জুলাই সনদের ভিত্তিতে যে গণভোটের আয়োজন করা হয়েছে, সেটা সুশাসনের জন্য এবং সমৃদ্ধ Bangladesh গঠনের জন্য, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং আমারও মতো এদেশের লক্ষ কোটি জনতা সেটা বিশ্বাস করে। আমরা চাই Bangladesh সমৃদ্ধির পথে এগিয়ে যাক, কিন্তু সেই সমৃদ্ধির পথে এগিয়ে যেতে হলে আগের সেই নিয়মে Bangladesh চললে এটা কিয়ামত পর্যন্ত সমৃদ্ধ হবে না। সুতরাং আপনাদের মাধ্যমে আমাদের মানে আপনাদের মাধ্যমে এই মেসেজটা বিশেষ করে গ্রামাঞ্চলে যেতে হবে। উপস্থাপক একটু তুলেছেন, কিন্তু আমরা এখনও যেটুকু খবর পাই সাধারণ মানুষ হ্যাঁ না ভোট এগুলা বুঝে না, সেইটা খুব দ্রুত বোঝানোর ব্যবস্থা করতে হবে। শুধু শহুরে পর্যায়ে এটা হলে হবে না, নতুবা কিন্তু আমরা সমস্যায় পড়ে যাব। সেই সমস্যা থেকে উত্তরণের জন্য বিশেষ করে আমাদের মানে গ্রামে গ্রামে সেই মেসেজটা ভালোভাবে পৌঁছানোর দরকার। এবং আমি মনে করি যে একজন জনপ্রতিনিধি ভালো নির্বাচিত হওয়া যতটা গুরুত্বপূর্ণ, তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ রাষ্ট্র সংস্কার হওয়া এবং হার পক্ষে প্রচারণা চালানো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় উপস্থিতি, যে শাসক চায় তার ক্ষমতা চিরস্থায়ী হোক, যে শাসক চায় পাঁচ বছরের ক্ষমতার মেয়াদের পর আমার শাসন আরো পাঁচ বছর থাকুক, যে শাসক চায় সেই দশ বছরের পর আমি আরো পাঁচ বছর থাকতে চাই, সেই শাসকের উদ্দেশ্য কি সৎ হতে পারে? সেই শাসকের উদ্দেশ্য কি ভালো হতে পারে? সেই শাসকের ফ্যাসিবাদী হয়ে ওঠার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ফ্যাসি ফ্যাসিবাদের ঠিকানা বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শহীদ হাদির রক্ত বৃথা যেতে দেব না। ইনকিলাব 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 ইনকিলাব। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসুর নির্বাচিত এজিএস মাসুদ রানাকে। মাসুদ রানাকে অনুরোধ করছি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য।
শাহজালালের পুণ্যভূমি সিলেটবাসী আছেন, আপনারা কেমন আছেন? সংগ্রামী উপস্থিতি, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা ভেবেছিলাম Bangladesh হবে সাম্য এবং মানবিক মর্যাদার Bangladesh, Bangladesh হবে ন্যায় এবং ইনসাফের Bangladesh, এই Bangladesh এ মৌলিক সংস্কার হবে। কিন্তু আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থান সফল হওয়ার সাথে সাথেই Bangladesh এর কিছু রাজনৈতিক দল ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। তারা সংস্কার চায় না, তারা জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার আলোকে Bangladesh চায় না, তারা এই Bangladesh কে চাঁদাবাজের Bangladesh এ পরিণত করতে চায়। সতেরোশো সাতান্ন সালে পলাশীর আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর থেকে Bangladesh এর মানুষ উনিশশো এই বাঙালিরা উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ, বায়ান্নর ভাষা আন্দোলন, ছেষট্টি, সত্তর, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং নব্বইয়ের গণ অভ্যুত্থানে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে একটি নতুন ভূখণ্ডের জন্য, নতুন Bangladesh এর জন্য। কিন্তু আমরা দেখেছি মানুষ জীবন দিয়েছে, জীবন দেওয়ার পর মানুষের যে লক্ষ্য ছিল, শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, সেটাকে বাস্তবায়ন করতে দেওয়া হয়নি। কিন্তু চব্বিশ পরবর্তী সময়ে এই Bangladesh এ আমরা বেঁচে থাকতে স্পষ্টভাবে ঘোষণা করতে ঘোষণা দিতে চাই, এই Bangladesh এ এই Bangladesh এ আর টেন্ডারবাজি চলবে না। আপনারা কি নতুন Bangladesh চান? আপনারা কি জুলাই গণ অভ্যুত্থান আকাঙ্ক্ষার আলোকে Bangladesh চান? আপনারা কি চাঁদাবাজ মুক্ত Bangladesh চান? তাহলে আগামী বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়ে সিল দিতে হবে গণভোটে। হ্যাঁ, গণভোটে। আমরা দেখছি কিছু কিছু রাজনৈতিক দল এবং জোট তারা তাদের অবস্থান পরিষ্কার করে দিয়েছে এবং নির্বাচনে তাদের প্রতীকে ভোট চাওয়ার সাথে সাথে গণভোটের হ্যাঁতেও তারা সিল মারার কথা বলছে। কিন্তু কিছু কিছু দল ঘোমটা পড়েছে, তারা ঘোমটা পরে ঘোমটার মধ্য থেকে বলছে নাতে একটা ভোট দিয়ে, হ্যাঁতে ভোট দিলেই Bangladesh থাকবে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যারা আপনাদেরকে বলবে নাতে সিল দিন, আগামী বারো তারিখ তাদেরকে আপনারা নাই করে দিবেন। আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, অনেক রক্ত ঝরেছে, অনেক জীবন দিয়েছি এই Bangladesh এর জন্য। সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানে আবু সাঈদ, সর্বশেষ আমাদের জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা আবু সাঈদ ভাই জীবন দিয়েছে। তাদের এই রক্তকে সফল করার লক্ষ্যে, একটি নতুন Bangladesh গঠন করার লক্ষ্যে, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার লক্ষ্যে, চাঁদাবাজ মুক্ত Bangladesh গড়ার লক্ষ্যে আগামী বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়ে আপনারা গণভোটে হ্যাঁতে সিল দেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় উপস্থিতি, জুলাইয়ের পর আমাদের কথা ছিল আমরা Bangladesh কিভাবে করব, আমাদের ভাষণে আমাদের বক্তব্যে সেই কথা থাকবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি কিছু কিছু রাজনৈতিক দল, কিছু কিছু গোষ্ঠী সামনের দিকে এগিয়ে যাওয়াকে বাদ দিয়ে পেছনের দিকে আমাদেরকে নিয়ে যেতে চায়। বারবার আমাদেরকে সেই পেছনের পুরনো রাজনৈতিক কালচারে ফিরে, এই জন্য আজ আমাদের সামনে এগিয়ে যাওয়ার ভাষার চেয়ে প্রতিবাদের ভাষা বেশি কণ্ঠ স্বর উচ্চকিত করতে হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা এই Bangladesh কে গড়তে চাই, এই Bangladesh এর শান্তি নিশ্চিত করতে চাই। পেছনে ফিরে নিয়ে যাবে আমাদেরকে কেউ, সেই সুযোগ আমরা আমাদের জায়গা থেকে কোনোভাবেই দেব না। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত treasurer professor doctor Mohammad Ismail হোসেনকে অনুরোধ জানাচ্ছি। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor Mohammad Ismail Hossain স্যারকে।
ঐক্যবদ্ধ ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত হ্যাঁ ভোটের পক্ষে এই গণজমায়েতের সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সুধীজন, আমরা সবাই জানি ফ্যাসিবাদের বিলোপ সাধনের জন্য যে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই জুলাই বিপ্লবের পরে আমরা আশা করেছিলাম Bangladesh এ ন্যায় বিচার কায়েম হবে, সুশাসন প্রতিষ্ঠা হবে, জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে।
দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে ন্যায় বিচারকে প্রতিষ্ঠার জন্য, শোষণমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দলমত নির্বিশেষে এক জায়গায় দাঁড়িয়ে এই Bangladesh কে একটা দ্বিতীয় Bangladesh এর যে স্বপ্ন আমরা দেখছিলাম সেটা প্রতিষ্ঠা করবে। আমরা গত এই দেড় বছর সময় দেখেছি এই গণ আজাদির পক্ষের যে স্লোগান, সেই স্লোগানকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিভিন্ন গোষ্ঠী বিভিন্নভাবে প্রচার চালাচ্ছে। আমরা স্পষ্ট বলতে চাই, জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল শোষণমুক্ত Bangladesh গড়ার জন্য। জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। জুলাই বিপ্লব কোনো দলীয় গোষ্ঠীর জন্য প্রতিষ্ঠিত হয়নি, কোনো দলীয় গোষ্ঠীর মতাদর্শ প্রতিষ্ঠিত করার জন্য হয়নি। সুতরাং এই যে গণভোট, এই গণভোট কেন আয়োজন করতে হলো? সারা দেশের মানুষ যখন এর পক্ষে অবস্থান নিচ্ছে তখন কেউ কেউ এর বিপক্ষে অবস্থান নিচ্ছে। আমরা মনে করি এই যে গণভোট অনুষ্ঠিত হবে, এই গণভোটে হ্যাঁ মানেই Bangladesh, হ্যাঁ মানেই ন্যায় বিচার, হ্যাঁ মানেই শোষণমুক্ত Bangladesh, হ্যাঁ মানেই সাম্যের Bangladesh, হ্যাঁ মানেই আমার জন অধিকারের Bangladesh, হ্যাঁ মানেই জনতার Bangladesh. সুতরাং আমাদেরকে হ্যাঁকে জয়যুক্ত করতে হবে, আমার অধিকারকে প্রতিষ্ঠা করতে হবে, আমাদের সাম্যের Bangladesh গড়ে তুলতে হবে। আমরা রাজনীতিমুক্ত ক্যাম্পাস গড়তে চাই, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস গড়তে চাই, চাঁদাবাজি মুক্ত Bangladesh গড়তে চাই, সকল নাগরিকের ন্যায্য অধিকার নিশ্চিত করতে চাই। আর তার জন্যই আমাদের অবস্থান হবে হ্যাঁয়ের পক্ষে। সুতরাং আমাদের একটাই স্লোগান, পরিবর্তনের Bangladesh, ন্যায্যতার Bangladesh, হ্যাঁয়ের পক্ষে সবাই থাকুন, এটাই হোক আমাদের স্লোগান। আল্লাহ হাফেজ।
হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি। হ্যাঁ মানে আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য doctor A M Sarwar Uddin Chowdhury স্যারকে। আহ্বান জানাচ্ছি doctor A M Sarwar Sarwar Uddin Chowdhury স্যারকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh এর গত তিনটি সরকার, আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করছেন তাদেরকে তাদের এই আয়োজনকে আমি স্বাগত জানাই এবং সম্মানিত অতিথিবৃন্দ যারা এসছেন তাদেরকে সবাইকে সম্ভাষণ জানিয়ে আমি এই বক্তব্য শুরু করছি। মূল বক্তব্য, গত তিনটি সরকার তিনটি সরকার ছিল খুব জটিল ধরনের, না রাতের অন্ধকারে ভোট দেওয়া, আগের রাতে ভোট দেওয়া, ভোটের বাক্স চুরি করা এবং এমন ধরনের ইলেকশন পৃথিবীর কোনো দেশেই হয় নাই। এই ধরনের পরিস্থিতি থেকে উত্তরণের জন্য Bangladesh Bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই হা ভোটের আয়োজন, গণভোটের আয়োজন করেছে। এই ধরনের ব্যবস্থায় যেন আর ফিরে না যায় দেশ, মানুষের ক্ষমতা যেন অ্যাটলিস্ট তাদের মতামতটা জানাতে পারে মানুষ, সে বিষয়টাকে নিশ্চিত করার জন্য এই হা ভোটের আয়োজন, হা গণভোটের আয়োজন করা হচ্ছে। তো এই জন্য আমাদের বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে প্রফেসর আলী রিয়াজ, উনি আমেরিকাতে পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর, উনি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, আমাদেরও স্যার, আমি নিজেও ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এবং এখানে এখন দায়িত্ব পালন করছি। তো উনি, আমি ওনার সাথেও কথা বলেছি, উনি ওনার একটা অনুষ্ঠানে আমি যোগ দিয়েছি, উনি সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন যেসব রিজনগুলা যে হা ভোটে হা ভোট কেন দিতে হবে। হা ভোট হচ্ছে যে ফেসিজম যাতে না আসে, একক ক্ষমতা যাতে না আসে, ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য যাতে আসে, নিয়ম কানুনগুলো যেন সুস্পষ্টভাবে প্রতিষ্ঠিত হয়, সেজন্য সবাইকে হা ভোট দিতে হবে। তো এই জন্য সরকারের বিভিন্ন সেল থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা নির্দেশনা পাঠানো হয়েছে, আমরা এটারও প্রচারণা করব, আমরা গণভোটের ব্যাপারে প্রচারণা করব, আমরা হা ভোটের পক্ষেই সবাই থাকব। আমরা চেষ্টা করব এই দেশটাকে একটা সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য, যাতে এই দেশে আর কোনো অতীতের মতো কোনো রকম হানাহানি না হয়, বিচার বিভাগ কারোর পকেটে না ঢুকে যায়, সব কিছু যেন একটা নিয়মের মধ্যে হয়, সব কিছু ভালোভাবে হয়। তো আমি আশা করি এই এই জন জমায়েত সবাই হা ভোটের পক্ষে থাকবে, হা ভোটের মাধ্যমে এই দেশকে এগিয়ে নেওয়ার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো আমি আল্লাহ আমাদের সহায় হন। আমি শেষ করছি, একটা মিটিং আছে। আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, আমরা চাই আজকের এই সভার পর আমাদের যে উদ্দেশ্য, হ্যাঁ ভোটের।